আসসালামু আলাইকুম, খাদিজা রসুইঘর আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি দারুণ মজার একটি রেসিপি দিয়ে ভাত খাচ্ছিলাম, আর এই রেসিপিটা হলো আমাদের জাতীয় মাছ ইলিশ। আমি আজ ইলিশ ভাপা করেছিলাম, আর ইলিশ ভাপাটা এতটা মজা হয়েছিল, অসাধারণ হয়েছিল। আমার মতো অনেকেই হয়তো ইলিশ ভাপাটা খুবই পছন্দ করেন, তবে এক একজন এক একভাবে রান্না করেন। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও তুলে ধরেছি। আমি করেছিলাম খুব সহজে লাউ পাতায় ইলিশ মাছ। লাউ পাতা ইলিশ মাছ করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটি ইলিশ। তারপর আমি এটাকে পরিষ্কার করে কেটে নিয়েছি। ইলিশ মাছটা খুবই সুন্দর ছিল, খুব ভালো একটি ইলিশ মাছ ছিল। দেখে বুঝতে পারছেন ইলিশ মাছটা কতটা সুন্দর। আর নিয়ে নিয়েছিলাম বড় কয়েকটা লাউ পাতা। এখন আমি চলে যাব রান্নার জন্য। রান্নার আগে আমি একটু মশলা তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি সরিষা আর নিয়েছি দুটো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে কিন্তু সরিষা বাটলে সরিষাটা তিতা লাগে না। আমি কাঁচামরিচ দিয়ে সরিষাটা শিলপাটায় সুন্দর করে বেটে নেব। এই তো আমার সরিষা বাটাটা হয়ে গিয়েছে। এখন আমি সরিষা বাটাটা উঠিয়ে নেব। আমি খুব মিহি করে সরিষাটা বেটে নিয়েছি। তারপর আমি বেটে নেব জিরা। আমি এই ভাপা ইলিশে কোনো আদা রসুন বাটা দিব না, জিরা বাটা দিয়ে করব। এই তো আমার জিরাটাও বাটা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নেব। তারপর আমি একটি কড়াই নেব। কড়াইয়ের মধ্যে বেশ কিছু পেঁয়াজ কুচি নেব। এই পর্যায়ে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আর তার আগে বলে দিচ্ছি, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচির মধ্যে জিরা বাটা, সরিষা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব লবণ, তেল। আমার কাছে সরিষার তেল ছিল না, আমি সয়াবিন তেলই দিয়েছি। সরিষার তেল দিয়ে করলেও এটা খুবই মজা হয়। তারপর আমি পেঁয়াজগুলো খুব ভালো করে মেখে নেব। অবশ্যই হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। আর এই মাখানোটা যদি সুন্দর হয় না, এই মাছের রেসিপিটা অসাধারণ হয়। এই তো আমার খুব সুন্দর করে আমি পেঁয়াজগুলো মেখে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব মাছ।
মাছগুলো দিয়ে আমি আবার সুন্দর করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে প্রতিটা মাছের ভিতরে ভালো করে মশলা ঢোকে। আমি এই প্রসেসটা করেছি প্রায় 10 মিনিট পর্যন্ত আমি এই মাছটা মাখিয়ে নিয়েছি। আর মাখানোর সময় এর ফ্লেভারটা এতটা সুন্দর এসেছিল, দারুণ একটা ফ্লেভার এসেছিল। এই তো আমি মাছগুলো প্রায় আমার মাখা হয়ে গিয়েছে। আমি ভালো করে মাছের মধ্যে মশলাটা বেশ ভালো করে ঢুকে দিয়েছি, খুব সুন্দর করে ঢুকে গেছে। এখন আমি একটি পাত্রের মধ্যে, একটি স্টিলের পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি লাউ পাতা, সুন্দর করে বিছিয়ে দেব। লাউ পাতাগুলো দেখে বুঝতে পারছেন বেশ বড় বড়। খুব সুন্দর করে লাউ পাতাগুলো ভালো করে বিছিয়ে দিতে হবে। তারপর আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো খুব ভালোভাবে সুন্দর করে বিছিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে তারপর আমি মশলাটা, যে পেঁয়াজের মশলাটা ছিল সেটা আমি সুন্দর করে মাছের উপরে বিছিয়ে দিয়ে তারপর আমি আরও কিছু লাউ পাতা উপর থেকে দিয়ে দেব। এই তো আমার লাউ পাতাগুলো দেওয়া হয়ে গেছে। সরি, আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আমি আবার কাঁচামরিচ দিয়ে লাউ পাতাগুলো বিছিয়ে দিয়েছি। আর উপরে দিয়ে দিচ্ছি আরও কিছু কাঁচামরিচ, একটা বড় সাইজের পেঁয়াজ 4 ফালি করে, আর কিছু রসুন। আর এইগুলো কেন দিলাম সেটা আপনাদের পরে বলছি। এখন আমি চলে যাব রান্নায়। আমি একটি কড়াইয়ের মধ্যে পানি গরম করে নিয়েছি, তারপর দিয়ে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপর আমি এই সসপ্যানটা বসিয়ে দিয়েছি। তারপর এটার উপর একটা ঢাকনা দিয়ে তার উপর আমি একটি সরা দিয়ে ঢেকে দেব। প্রায় 30 মিনিট পর্যন্ত আমি এইভাবে রেখেছি। তারপর আমি মাছটা উল্টে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে এই লাউ পাতাগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে যে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম সেগুলো একসাথে আমি শিলপাটায় বেটে নেব। আর এই ভর্তাটা, এই লাউ পাতার ভর্তাটা খেতে এতটা স্বাদ হয়, শুধু এই ভর্তা দিয়েই ভাত খাওয়া যায়, এক প্লেট নিমেষেই শেষ হয়ে যায়। দেখুন আমার মাছটা কতটা